তোমরা আমাকে জেলে ভরে রাখো, স্টেনগানের শত সহস্র গুলিতে আমার বুকটা তোমরা ঝাঁঝরা করে দাও, আমাকে ফাঁসি কাঠে ঝোলাও, তবু আমি মুক্ত কণ্ঠে বলে যাব, জয় হিন্দ, বন্দেমাতরম, ইনকিলাব জিন্দাবাদ, জয় বাংলা, ভারত মাতা কি জয়। বিদেশি শাসকের অত্যাচারের মুখে যারা সবচেয়ে বেশি রুখে দাঁড়িয়েছিল, সেই বাঙালি জাতি আজ মধ্যযুগীয় অন্ধকারের দিকে আবার পিছিয়ে যাচ্ছে। এই সময়ে আজকের দিনে আপনাদের সাথে কয়েকটা কথা। আজ ছাব্বিশে জুন, ভারতবর্ষের বেশিরভাগ স্কুল খোলা, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত স্কুল খোলা রয়েছে, কিন্তু আমার স্কুল আজ বন্ধ। কারণ আমাদের স্কুলটি নৈহাটিতে অবস্থিত। আর এই নৈহাটি এমন একটি জায়গা যেখানে জন্ম নিয়েছে বহু মহামানব, ভারতকে ধন্য করেছে। সেই রকম আজকের দিন ছাব্বিশে জুন একটি একটি ঐতিহাসিক দিন, যা আমাদের চিরকাল মনে রাখা উচিত, প্রতি মুহূর্তে মনে রাখা উচিত। আজ সাহিত্য সম্রাট Bankim Chandra এর জন্মদিন। তিনি নৈহাটির মহামানব, নৈহাটির মাটিতে এই পবিত্র ভূমিতে তিনি জন্মগ্রহণ করেছিলেন। Bankim Chandra কে মনে করার প্রয়োজন তাদের পড়ে না। আসলে সমস্ত ভারতবর্ষ জুড়ে বাঙালি এবং বাঙালির যে ইতিহাস, যে গর্বের ইতিহাস, সেই ইতিহাসকে দমিয়ে রাখার, চাপিয়ে রাখার যে একটা প্রবণতা স্বাধীনতার পর থেকে লক্ষ্য করা গেছে, এটা তারই অঙ্গ। তা না হলে আজকে Bankim Chandra এর জন্মদিন প্রতিটা স্কুলে স্কুলে পালিত হতো, প্রতিটা মানুষের মুখে মুখে থাকতো যে মানুষের লেখা বন্দেমাতরম গান ভারতের জাতীয় সঙ্গীতের সমান মর্যাদা পায়, আমাদের আইন বলে, আমাদের সংবিধান বলে। অথচ সেই বন্দে মাতরমের স্রষ্টা Bankim Chandra চট্টোপাধ্যায় তিনি আজ বাঙালির কাছে অবহেলিত, এবং বাঙালির কাছে অবহেলিত বলেই সমগ্র জাতির কাছে তিনি আজকে বিস্মৃতির আড়ালে লুকিয়ে পড়েছেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরাধীন ভারতে ইংরেজ শাসনে যে সমস্ত মহাপুরুষ ভারতের হয়ে নেতৃত্ব দিয়েছিল, এই সমস্ত বাঙালি কৃতি সন্তানের মধ্যে অন্যতম প্রধান ছাব্বিশে জুন আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে নৈহাটির কাঁঠালপাড়ায় জন্মগ্রহণ করেছিলেন Bankim Chandra চট্টোপাধ্যায়। তিনি যদিও গরিব ঘরের সন্তান ছিলেন না, তার বাবা ছিলেন একজন ম্যাজিস্ট্রেট পর্যায়ের সরকারি অফিসার। Bankim Chandra চট্টোপাধ্যায় তখনকার হুগলি কলেজিয়েট স্কুল এবং তিনি পরে প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করেন। প্রেসিডেন্সি কলেজের পড়া শেষ করার পরেও তার এই পড়াশোনার খিদে কিন্তু মেটেনি।
তিনি বাবার পথে গমন করেছিলেন, অর্থাৎ তিনি ল পড়া শুরু করেন। এই মহান ব্যক্তিত্ব যিনি পরাধীন ভারতে ভারতবাসীর হয়ে বিচারের এই দায়িত্ব গ্রহণ করেছিলেন, যিনি বিচারের আসনে আসনে বসে আমাদের অহংকার হয়ে উঠেছেন, বাঙালির অলঙ্কার হয়ে উঠেছেন, তিনি যে শুধুমাত্র শিক্ষিত একজন আইনজীবী ছিলেন, একজন বিচারক ছিলেন, একজন ম্যাজিস্ট্রেট ছিলেন তাই নয়, তার হাত ধরে বাংলা পেয়েছে সাহিত্যের সম্ভার। তার রচনা দুর্গেশ নন্দিনী আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়, যা মানুষের মনে রোমাঞ্চ জাগায়। একটি রোমান্টিক উপন্যাস হিসেবে দুর্গেশ নন্দিনী কালজয়ী। আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে সেই ঐতিহাসিক দিন আনন্দমঠ উপন্যাসে প্রথম বন্দেমাতরম গানটি প্রকাশ পায়। আসলে আনন্দমঠ ছিল সন্ন্যাসী বিদ্রোহের সন্ন্যাসীদের সাপোর্ট করবার জন্য একটি বিশেষ উপন্যাস, যা আমাদের দেশের যুব সমাজকে অনুপ্রাণিত করেছিল, তাদের বাধ্য করেছিল দেশের জন্য জীবন দেওয়ার জন্য, দেশের জন্য রক্ত দেওয়ার জন্য, বিদেশি শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য। আমরা বাঙালির দল আজ যখন পিছু হটতে শুরু করেছি, ধীরে ধীরে মধ্যযুগের অন্ধকারের দিকে যাচ্ছি, ধীরে ধীরে আমরা গণতন্ত্রের নামে রক্ত ছড়াচ্ছি, তখন বারবার এই মহাপুরুষদের কথা মনে পড়ে, Bankim Chandra এর কথা মনে পড়ে, যারা পরাধীন দেশে রক্ত ঝরাতে বলেছিলেন, যারা পরাধীন দেশে রুখে দাঁড়াতে বলেছিলেন, বন্দেমাতরম ধ্বনি দিয়েছিলেন, যে ধ্বনি দিয়ে ক্ষুদিরাম ফাঁসির দড়ি হাসতে হাসতে গলায় পড়েছিলেন। কিন্তু অন্ধকারাচ্ছন্ন বাঙালি জাতি যখন শুধুমাত্র রাজনৈতিক চিন্তাভাবনায় ব্যস্ত, রাজনৈতিক গুরুদের মন্ত্র আওড়াতে ব্যস্ত, তখন ভুলে যায় যে Bankim Chandra চট্টোপাধ্যায় তিনিই হচ্ছে একজন মানুষ যিনি আমাদের এই উপহার দিয়ে গেছেন, বাংলা তথা বাঙালিকে গর্বিত করেছেন, ভারতবাসীর মাথা উঁচু করেছেন। তারই ধ্বনি বন্দেমাতরম দিকে দিকে উচ্চারিত হয়। ভারত মাতার জয়, ভারত মাতাকে প্রণাম করবার সময় এই Bankim Chandra কে আমাদের মনে পড়ে। আমি আশা করব আমার যে অগণিত ছাত্র, আমার যে বন্ধুবান্ধব, আমার পাড়া প্রতিবেশী এবং নৈহাটির প্রত্যেক বাসিন্দার এটা দায়িত্ব যে এই খবরটি আজকের মধ্যে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়া, যে Bankim Chandra চট্টোপাধ্যায় বাংলার দিশারি, তারই কথা বন্দেমাতরম, তারই লেখা গান বন্দেমাতরম জাতীয় সঙ্গীতের সমান মর্যাদা পায়। এই বন্দে মাতরমের যিনি স্রষ্টা, সেই Bankim Chandra এর নাম ভারতবর্ষের ভারতবর্ষের প্রতিটি ছাত্র, প্রতিটি ছাত্রী, প্রতিটি মানুষের মুখস্থ থাকার কথা, তাদের কাছে পৌঁছে দিতে হবে Bankim Chandra এর সেই বার্তা। রবীন্দ্রনাথ Bankim Chandra সম্পর্কে বলতে গিয়ে বলেছেন, তিনি ছিলেন সব্যসাচী, প্রকৃত অর্থে সব্যসাচী, যা দুই হাত সমান চলে।
একদিকে ছিলেন তিনি সাহিত্যের সম্রাট, আর একদিকে ছিলেন তিনি একজন বিখ্যাত আইনজীবী। এই দুইয়ের সমন্বয় খুব কম দেখা দেয়। তিনি বড় ঘরে জন্মগ্রহণ করেছিলেন এটা ঠিকই, কিন্তু সেই বড়দের বিরুদ্ধে অর্থাৎ তথাকথিত বাবু সমাজের বিরুদ্ধে লিখে গেছেন। তিনি ব্যঙ্গ করেছেন সেই বাবু সমাজকে যারা দরিদ্র, নিপীড়িত, নির্যাতিত, খেটে খাওয়া মানুষকে অপমান করে, বারবার দূরে সরিয়ে দেয়, নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে, জাতিভেদের নামে মানুষে মানুষে বিভেদ করে, তার বিরুদ্ধে তার লেখায় প্রতিবাদ জানিয়েছেন। তিনি ভারতবর্ষের দিশারি, তিনিই পথ দেখাতে পারেন এই নৈহাটির মানুষকে যারা এখনও পর্যন্ত কলহ মত্তে, যারা কলহে মত্ত আছে, যারা রাজনৈতিক হিংসায় মত্ত আছে, এবং তারই মাধ্যমে সারা বাংলাকে Bankim Chandra পথ দেখাতে পারেন, পথ দেখাতে পারেন সারা ভারতবর্ষকে। আমরা গর্বের সাথে কথা বলতে পারি, বাঙালি চিরকাল ভারতের জন্য, মাতৃভূমির জন্য, এই বাংলার জন্য লড়ে গেছে, অথচ তারা কোনো দিন ক্ষমতার অলিন্দে বিরাজমান হতে চায়নি, স্বাধীনতার পূর্বেও না, স্বাধীনতার পরেও না। সুতরাং বাঙালি বাঙালির ভারতের প্রতি যে দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার কাছে প্রতিটি ভারতবাসীর জেনে রাখা উচিত যে বাঙালি দেশের জন্য কি করেছে, তারা ক্ষমতার জন্য কিছু করে না। আজকে যখন আমরা দেখতে পাই দক্ষিণ ভারতের রাজ্যগুলোর শাসকেরা, উঁচু পদের মানুষেরা যখন বাঙালিকে ধিক্কার জানায়, তারা যখন বলে বাঙালি আমাদের এখানে শ্রমিকের কাজ করতে আসে, আমাদের এখানে চাকরের কাজ করতে আসে, মহারাষ্ট্রে যখন বারবার বাঙালিদের উপর অত্যাচার হয়, পাঞ্জাব থেকে যখন আমাদের বাঙালিদের তাড়িয়ে দেওয়া হয়, কাশ্মীরে যখন বাঙালিদের বুকে গুলি করা হয়, তখন তাদের মনে রাখা উচিত, ভারতবাসীর মনে রাখা উচিত, ভারতবর্ষকে ভারতবর্ষের শাসকদের মনে করা উচিত, এই সেই বাঙালি যারা সারা দেশকে পথ দেখায়, ক্ষমতার লোভ করে না, বরং স্বাধীনতার জন্য জীবন দেয়। আবারও যদি সেই পরাধীনতার সময় আসে, স্বাধীন ভারতে যদি পরাধীন অবস্থার সৃষ্টি হয়, বাঙালি রুখে দাঁড়াবে, সংগ্রাম করবে, লড়াই করবে এবং এই ভারতকে প্রকৃত গণতন্ত্রে প্রতিষ্ঠা করবে, সংবিধানের শাসন প্রতিষ্ঠা করবে। এ কথা আমরা হলফ করে বলতে পারি। আমাদের Bankim Chandra কে কোট করে আমরা বলতে পারি, আমাদের সুভাষচন্দ্রকে কোট করে বলতে পারি। তাই আজকে এই ছাব্বিশে জুন Bankim Chandra এর জন্মদিনে তাকে আমরা সশ্রদ্ধ নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই বাংলাকে পথ দেখানোর জন্য, বাঙালির মাথা উঁচু করার জন্য সমগ্র জাতির কাছে। এবং আমি আশা করব আমাদের প্রত্যেকটা নৈহাটিবাসী আজকের দিনের মধ্যে যেন একবার অন্তত মনে করে যে আজকে Bankim Chandra এর জন্মদিন, তিনি নৈহাটির গর্ব, তিনি পশ্চিমবঙ্গের গর্ব, তিনি ভারতের গর্ব। এই খবরটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমার প্রত্যেক ছাত্রকে, আমার প্রত্যেক বন্ধুকে অনুরোধ করব, আপনারা সেই দায়িত্ব পালন করুন এবং আজকের মধ্যে প্রত্যেক ছাত্রের কাছে, প্রত্যেক নৈহাটিবাসীর কাছে এই খবরটি পৌঁছে দিন। আমাদের Bankim Chandra, আমার Bankim Chandra, এই ভূমিতে জন্ম নেওয়া Bankim Chandra, তিনি বন্দে মাতরমের স্রষ্টা, যেটা আমাদের বর্তমান জাতীয় ধ্বনি, সেই জাতীয় ধ্বনি বন্দেমাতরম এই নৈহাটির বুক থেকে জন্ম নিয়েছিল। সরকার কিছু পদক্ষেপ ইতিমধ্যেই করেছে। বঙ্কিমচন্দ্রের বাড়িটি সংরক্ষণ করা হয়েছে, সেখানে মিউজিয়ামের ব্যবস্থা করা হয়েছে, গবেষণার ব্যবস্থা করা হয়েছে। কিন্তু বঙ্কিমচন্দ্রকে শুধু ওই গবেষণা কেন্দ্রে বন্দি রাখলে চলবে না, বাঙালির মাথা তাতে অবনত হবে। আমি চাই এবং আপনারাও চান অবশ্যই এই বঙ্কিমচন্দ্রের যে গর্বের ইতিহাস, তার যে দেশপ্রেম, তার যে কাজ প্রতিটা ভারতবাসীর মাঝখানে পৌঁছে দেওয়া, তুলে ধরা আপনার আমার প্রতিটি বাঙালির দায়িত্ব, যাতে ভারতবর্ষের কোনো প্রান্তের মানুষ বাঙালিকে ছোট চোখে দেখতে না পারে, অপমান করতে না পারে, তাড়িয়ে দিতে না পারে, চাকর বলতে না পারে, ছোট লোক বলতে না পারে, হিংসাশ্রয়ী বাঙালি বলতে না পারে। সেই দায়িত্ব আপনাকে নিতে হবে বন্ধু। সুতরাং আমি অনুরোধ করব, প্রত্যেকে অন্তত দুজন মানুষকে এই খবরটা পৌঁছে দিন। সকলকে ধন্যবাদ এবং নমস্কার জানাই। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় হিন্দ, বন্দেমাতরম, জয় বাংলা, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।